আসসালামু আলাইকুম। হ্যালো ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মুইও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাগো লগে শেয়ার করবো দুর্দান্ত একটা রেসিপি। এটা হইছে চালকুমার ভাজা রেসিপি। এখানে মুই একটা চালকুমার নিছি, দেখেন একবারে তরতাজা। এখন এটার গায়ের থেকে চামড়া চামড়া সব ছিলে লমু। এই যে দেখেন চামড়া চামড়া ছিলে নিছি। এখন এটারে গোল গোল করিয়া কাটতে লমু। গোল গোল করিয়া কাটতে নিছি, বেশি মোটাও না চিকনও না, মিডিয়াম সাইজ করিয়া কাটতে লইছি। এখন এটিরে ধুইয়া পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে সুন্দর করিয়া মাখিয়ে লমু। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। এই যে দেখেন সুন্দর করে মাখিয়ে লইছি। বাসায় একবার হইলেও আপনারা ট্রাই করবেন, খেতে অনেক মজাদার। এদিকে দেখেন এই যে প্যানে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন একটা একটা করে তেলের মধ্যে ছাড়িয়ে দিলাম। দেওয়ার সময় একটু সাবধানে দিয়েন, তেল টেল আবার ছিটটা না পড়ে। সবগুলো দেওয়া শেষ। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এক পিঠ হয়ে গেছে, এখন একটু উল্টে লমু। সবগুলো উল্টে লইছি, আবার ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিলাম। এই যে দেখেন এপিট উপিট দোনো পিঠই হয়ে গেছে। এখন একটা কাঠি দিয়ে চেক করে লইলাম। আপনারাও এরকম চেক করে লইবেন একটা কাঠির সাহায্যে। খেতে অনেক মজাদার, বাসায় একবার হইলেও ট্রাই করবেন, খাবেন। এখন মুই সবগুলো নামাই লমু। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।